হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আমরা যাচ্ছি শত শত বছরের পুরনো একটি ঐতিহ্যবাহী দর্শনীয় স্থান দেখার জন্য। তো গ্রামের ভিতর দিয়ে আমরা আজকে ভ্যানে করে যাচ্ছি। এভাবেই যেতে যেতে গ্রামীণ সৌন্দর্য দেখতে দেখতে যাচ্ছি। আপনারাও সাথে থাকুন এবং পুরো ভিডিওতে সাথেই থাকবেন। আজকে যেখানে যাচ্ছি এর আগে আমি কখনোই যাইনি সেখানে, এই ফার্স্ট টাইম সেখানে যাব। এর দর্শনীয় স্থানটি হলো বড়দাকান্ত বাবুর মঠ। আজকে আবহাওয়া খুবই খারাপ, আকাশটা অনেকটাই ঘোলাটে, জানি না কতদূর কি করতে পারবো, তাও যাচ্ছি, দেখি কতটা কি ভিডিও করতে পারি এবং আপনাদের দেখাতে পারি। আজকে সকালেও প্রচুর বৃষ্টি হয়েছে, এখন একটু বৃষ্টি থেমে গেছে, কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন, প্রচুর মেঘাচ্ছন্ন। এখানটা একটা ব্রিজ হবে, অনেকদিন পর্যন্ত কিছুটা কাজ করে ফেলে রেখেছে। এই একটা বড় খাল, খালের উপর দিয়ে কাঠের সেতু পার হয়ে যাচ্ছি। এই জায়গাটির নাম হচ্ছে কাজিরহাট, কাজিরহাট থানা একটা। কাজিরহাট থেকে আমরা এখানে, এটাকে বলে জোনা মার্কেট, জোনা মার্কেট পর্যন্ত আসছি। এখান থেকে আরেকটি মাহেন্দ্রায় করে আমরা যাচ্ছি কাউরিয়া বাজারে। একটি বাজার আছে, বাজারটির নাম হলো কাউরিয়া বাজার। এখন কিন্তু এখন কিন্তু বিকাল চারটা, কিন্তু এতটাই অন্ধকার মনে হয় যে সন্ধ্যা হয়ে গেছে। আর এই দিকটাতে কিছুক্ষণ আগেও প্রচুর বৃষ্টি হয়েছে, দেখুন রাস্তাঘাট একেবারে তলিয়ে গেছিল, পানি নেমে গেছে। আমরা বাজারে চলে আসছি, এখান থেকে আমরা বায়ে ঢুকবো, হরিনাথপুর নামক জায়গার সেই রোডে আমরা ঢুকবো।
এই যে আমরা মঠের কাছাকাছি চলে আসছি, শত শত বছরের পুরনো সেই মঠ দেখার উদ্দেশ্যে। আজকে আসলে আমাদের কপালটাই খারাপ, যখন রওনা দিছিলাম তখন মোটামুটি ভালোই ছিল, এরপরে বৃষ্টি, দেখুন এত পরিমাণে বৃষ্টি হয়েছে, এখানে পানি জমে গেছে, এখনো বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এই হরিনাথপুর মেইন রোড থেকে বাম দিকে ইট বিছানো সরু রোডটির ভিতরে কিছুটা ঢুকতে হবে। আমরা মঠের নিচে চলে আসছি। এই যে দেখুন অনেকটাই উপরে, আমরা এক এক করে সিঁড়ি পার হয়ে প্রায় বিশ একুশটি সিঁড়ি আস্তে আস্তে উপরে উঠে আমরা মঠের কাছে পৌঁছালাম। দেখেন মঠে যে কারুকাজ ছিল আগের, ম্যাক্সিমাম কারুকাজগুলি ভেঙে গেছে। সেই শত শত বছর আগের যে কারুকাজ কত সুন্দর, দেখুন এখনো সেই আদি যুগের কত সুন্দর নিদর্শন রয়ে গেছে। এই যে ফুলের মাঝখানে আরেকটা ফুল ছিল, সেটা উঠে গেছে। এই যে দেখুন কয়েকটি আছে ভাঙা ভাঙা, সেই কারুকার্য। এটা হলো মঠের ফ্রন্ট সাইডের দৃশ্য। এখানে কিছু লেখাও ছিল, লেখাগুলি ভেঙে ভেঙে গিয়েছে। এটা হলো মঠের ভিতরের দৃশ্য। এখন আসলে খুবই অন্ধকার, যেহেতু এখানে চলে আসছি বৃষ্টির কারণে এতটাই অন্ধকার, আবহাওয়া এত খারাপ, যেহেতু আসছি তাই ভিডিও করলাম সেই অন্ধকারের ভিতরেও। আমরা বিশ একুশটি সিঁড়ি যে স্টেপ পার হয়ে উপরে উঠে কিন্তু এই মঠ। কতটা পিচ্ছিল জায়গাটা, খুবই সাবধানতার সাথে হাঁটতে হয়, যে কোনো মুহূর্তে স্লিপ কাটতে পারি। এখনো কিন্তু বৃষ্টি পড়তেছে। এটা হলো মঠের পিছন সাইড।
এখান থেকে মঠের ভিতরের সাইডটা দেখার চেষ্টা করতেছি একটু। মঠের ভিতরে তেমন কোনো কারুকার্য নেই, উপরের দিকটা কয়েকটি জানালা আছে। এটা হলো দুটি মঠের মাঝখান থেকে আমি হেঁটে যাচ্ছি পিছন দিক থেকে সামনের দিকে। দেখুন বন্ধুরা, কত শত বছরের আগের পুরানো মঠ এখনো দেখতে কতটা সুন্দর। এই দুটি মঠই কিন্তু একই সাইজের এবং একই ডিজাইনের, কোনো রকম কোনো ভিন্নতা নাই মঠ দুটির ভিতরে। উপরে যে স্ট্রাকচার, যে ধাতু দিয়ে স্ট্রাকচার তৈরি করছে, সেই স্ট্রাকচারও একই ডিজাইনের। এই মঠ দুটি হলো বরিশাল জেলার হিজলা মুলাদী থেকে কাছে, কিন্তু এই স্থানটি পড়েছে মেহেন্দিগঞ্জের ভিতরে, কাজিরহাট থানা। গ্রামটির নাম হলো কাউরিয়া, কাউরিয়া বাজার সংলগ্ন বড়দাকান্ত বাবুর মঠ। ভেবেছিলাম একটু ভালোভাবে ভিডিও করব, কিন্তু বৃষ্টির কারণে মন মতো ভিডিও করতে পারিনি। আমি এখন যে ড্রোন ফ্লাই করছি এখনো কিন্তু বৃষ্টি হচ্ছে, কারণ এখন যদি ভিডিও না করি আমি আর সুযোগ পাবো না, কারণ একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে এখন অনেক সময় অপেক্ষা করেছি, প্রচুর বৃষ্টি ছিল। দেখুন মঠের উপরটা কত সুন্দর লাগতেছে। মঠের যে উপরের স্ট্রাকচারটা, এটা কিন্তু পিতলের সম্পূর্ণটা, দেখুন ধাতু দিয়ে তৈরি করা। আরেকটি অবাক করা কাণ্ড হলো, এই দেখুন দুটি মঠে দুটি গাছ, বট এবং বৃক্ষ গাছ। এটা কিন্তু একটি মঠে না, দুইটি মঠেই কিন্তু একটিতে বট এবং আরেকটিতে বৃক্ষ গাছ, এবং দুটি গাছই কিন্তু পাশাপাশি। বট এবং বৃক্ষ গাছ কিন্তু পাশাপাশি খুবই কম জন্মায়, এটা কিন্তু খুবই রেয়ার। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।